সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনি কি জানেন মানুষের মৃত্যু যখন নিকটবর্তী হয়, মৃত্যুর ঠিক ৪০ দিন আগে তার সঙ্গে কি আচরণ করা হয়? মৃত্যুর ৪০ দিন আগে আসমানে তার নামে কি ফয়সালা হয়ে যায়? মানুষের সেবায় নিয়োজিত নির্ধারিত ফেরেশতারা তাকে কি বলে থাকে? এই সকল কিছুর উত্তর জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সাত আসমানের উপরে আল্লাহর আরশের নিচে একটি বৃক্ষ রয়েছে, যাকে সিদরাতুল মুনতাহা বলা হয়। আল্লাহ তাআলা যতগুলো মাখলুকাত ও প্রাণীকুল সৃষ্টি করেছেন, সেই সংখ্যা বরাবর উক্ত বৃক্ষের পাতা রয়েছে। আর প্রত্যেকটি পাতায় প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি প্রাণীর নাম লিখিত রয়েছে। বর্ণিত রয়েছে, মানুষের মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, তখন ঠিক মৃত্যুর ৪০ দিন আগে তার নামে লিখিত উক্ত পাতাটি বৃক্ষ থেকে আজরাইল আলাইহিসসালামের সম্মুখে ঝরে পড়ে যায়। লিখিত পাতাটি দেখে আজরাইল আলাইহিসসালাম বুঝতে পারেন যে অমুক ব্যক্তির মৃত্যুর সময় বাকি রয়েছে আর মাত্র ৪০ দিন। যখন সিদরাতুল মুনতাহা থেকে কোনো ব্যক্তির নামে পাতাটি ঝরে যায়, তখন থেকে আসমানের সকল ফেরেশতারা তাকে মৃত বলে ডাকতে শুরু করে দেয়। উক্ত ব্যক্তির মৃত্যুবরণের ৪০ দিন আগেই ফেরেশতাদের তালিকায় তাকে মৃত বলে ঘোষণা করা হয়। আসমানে এই ফরমান জারি হওয়ার পর ৩৯ দিনের মধ্যেই তার মৃত্যুর সকল ব্যবস্থার আয়োজন করা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী, আপনি বলুন, তোমরা যদি নিজেদের ঘরেও থাকতে তবু তারা অবশ্যই বেরিয়ে আসত নিজেদের অবস্থান থেকে, যেখানে তাদের মৃত্যু লিখে দেওয়া হয়েছে। ফলে ৩৯ দিনের মধ্যেই তার মৃত্যুর স্থান ও মৃত্যু কিভাবে হবে সেটা নির্ধারিত হয়ে যায়। ফলে কারো যদি অ্যাক্সিডেন্টের মৃত্যু হয়, তাহলে সে কোন রাস্তায় কোন গাড়ির চাপায় কখন কিভাবে মৃত্যুবরণ করবে সেটা সব কিছু কুদরতি নিজামে প্রস্তুত হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন সে ৩৯ দিন পেরিয়ে ৪০ দিন পূর্ণ করে ফেলে, তখনই মালাকুল মউত তার রূহ কবজ করার জন্য তার সামনে এসে বসে যায়। হাদিসে বর্ণিত আছে, যখন মানুষের অন্তিমকাল উপস্থিত হয় এবং রূহ বের করার সময় ঘনিয়ে আসে, তখন চারজন ফেরেশতা তার কাছে উপস্থিত হয়। সর্বপ্রথম এক ফেরেশতা মুমূর্ষু ব্যক্তিকে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার খাদ্য সংগ্রহের কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অন্বেষণ করেও কোথাও তোমার জন্য খাবার সংগ্রহ করতে পারলাম না। সুতরাং তোমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, হয়তো এখনই তোমাকে মরণসুধা পান করতে হবে। পৃথিবীতে তুমি হয়তো আর বেশিক্ষণ থাকতে পারবে না। অতঃপর দ্বিতীয় ফেরেশতা এসে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানি সরবরাহের জন্য নিযুক্ত ছিলাম, কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বত্র অন্বেষণ করেও এক ফোঁটা পানিও সংগ্রহ করতে পারলাম না। সুতরাং আমি তোমার দায়িত্ব থেকে মুক্ত। অতঃপর তৃতীয় ফেরেশতা এসে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পদযুগলের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলাম, কিন্তু পৃথিবীর সর্বত্র ঘুরেও তোমার জন্য একটিমাত্র পদক্ষেপণের স্থান পেলাম না যেখানে তুমি পা ফেলবে। হয়তো এখনই তোমাকে মরণসুধা পান করতে হবে, সুতরাং আমি বিদায়। চতুর্থ ফেরেশতা এসে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার শ্বাস প্রশ্বাসের কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু আজ পৃথিবীর এমন কোনো জায়গা খুঁজে পেলাম না যেখানে গিয়ে তুমি একটিমাত্র মুহূর্তের জন্য শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারবে। সুতরাং তোমার দায়িত্ব থেকে আমি বিদায় নিলাম। অতঃপর কিরামন কাতিবিন ফেরেশতাদ্বয় এসে সালাম দিয়ে বলবেন, হে আল্লাহর বান্দা, আমরা তোমার পাপপুণ্য লেখার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন দুনিয়ার সব জায়গায় সন্ধান করেও তোমার কোনো পাপপুণ্য খুঁজে পেলাম না, সুতরাং আমরাও তোমার কাছ থেকে বিদায়। অতঃপর কিরামন কাতিবিন প্রস্থান করার পর তখনই মালাকুল মউত তার ডান পাশের রহমতের ফেরেশতা এবং বাম পাশের আযাবের ফেরেশতা নিয়ে আগমন করবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয় যারা সারা জীবন বলেছে আমাদের রব হলো আল্লাহ, মৃত্যুর সময় তার সামনে রহমতের ফেরেশতা আগমন করবেন। রহমতের ফেরেশতা এসে তাকে বলবেন, পৃথিবীর অতীত জীবন নিয়ে দুশ্চিন্তা করো না এবং পরকাল নিয়েও শঙ্কিত হয়েও না। তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যে জান্নাতের ওয়াদা তোমার সঙ্গে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকাশ থেকে দলে দলে রহমতের ফেরেশতা আগমন করেন, যাদের চেহারা সূর্যের মতো আলোকিত। তার আত্মাকে গ্রহণ করার জন্য জান্নাতি কাফন নিয়ে আসেন এবং তাদের সাথে থাকে জান্নাতের সুগন্ধি। সুবহানাল্লাহ।
ফেরেশতা ওই নেককার ব্যক্তিকে সালাম দিয়ে বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি আনন্দচিত্তে বেরিয়ে এসো মহান রবের প্রতি, যে রব তোমার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। আর যদি লোকটি বদকার হয়, তাহলে আযাবের ফেরেশতা তার সামনে উপস্থিত হয়ে বলেন, হে অবাধ্য আত্মা, বেরিয়ে আসো সে আল্লাহ তাআলার দিকে, যে আল্লাহ তাআলা তোমার প্রতি অসন্তুষ্ট এবং রাগান্বিত। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে ইমানি মৃত্যু দান করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে নিরাশ করবেন না। আমিন। ধন্যবাদ সবাইকে।